আজ না আমাদের খুব আনন্দ লাগছে, কারণ হচ্ছে প্রথমবার আমাদের মালটা পশ্চিমবঙ্গের বাইরে যাচ্ছে, মানে আসাম যাচ্ছে। আসামে একটা অর্ডার এসছে, তো দেড়শো পিস মতো মাল আমাদের আসামের বাইরে যাচ্ছে, এ সরি ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাচ্ছে আসাম। তো সেই জন্য হাজব্যান্ড লেগে পড়েছে সকাল থেকে, কর্তাবাবু ব্র্যান্ডিং ব্র্যান্ডিংয়ের লোগোটা মারছে, আর হচ্ছে দাম অনুসারে প্যাকেজিং করছে। প্যাকেজিং করে ওটা ট্রান্সপোর্টে পাঠানো হবে। ট্রান্সপোর্টে এবারে প্রথমবার যাচ্ছে তো, তাই একটু এক্সাইটমেন্টও বেশি। সকাল থেকে হেল্প করছে, শুধু এই কাজে নয়, আমার মাল কাটার কাজে সমস্ত কিছুতেই হেল্প করে। কারণ বিজনেসটা তো আমাদের দুজনেরই, তা দুজন মিলেই কাজ করি। তো দেখেছেন, তাই জন্য অনেক সময় না আমি গর্ব করে বলি আমার বর হিরে, মানে যা তা হিরে নয় একদম, কিন্তু কোহিনূর হিরে। অনেকে এটাকে ঠাট্টা ভাবে বা ফাজলামি করছি বা মশকরা করছি এরকম ভাবে, কিন্তু দেখেছেন তো সত্যিকারেই আমার বর কিন্তু একদম কোহিনূর হিরে। আর আমি হচ্ছে খুব ভালো জহুরি, কারণ আমি আমার বরকে চুজ করেছি। তো আমি কি ঠিক বলেছি?